আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো একটা গাছ, এটা হচ্ছে আজকে রাতে হয়তো পড়ছে, মানে আজকে রাতে প্রচুর ঝড় হয়েছিল, হঠাৎ করে রাত 11টার দিকে আচমকা মানে জোরো হাওয়া এবং বাতাস আসে, এরপরে প্রচুর বৃষ্টি হয় এবং বজ্রপাতও হয়। তো যাই হোক, আজকে হচ্ছে গাছটা পড়ে গেছে। এই গাছটা হচ্ছে আমাদের হাওরের মাঝখানে, এটা আমাদের haor, আর ওই পাশে হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রাম। এবং এখান থেকে আমরা যখনই বলি যে মানুষকে বলি এই কই আসস, অনেক সময় আমরা হাওরে থাকলে বলি যা মানে বাঘবের, জায়গাটা আছে বাঘবের বলে, তো কই যে বাঘবের বেড়া গাছের মেরা গাছের নিচে আছি। এটা হচ্ছে একটা মেরা গাছ। মেরা গাছ বলতে আপনারা কি বুঝেন জানি না, ছোটো ছোটো হয় মেরা। তো এই হচ্ছে মেরা গাছের নিচে আছি আমরা বলি, কিন্তু আফসুস এখন থেকে হয়তো আর এটা বলতে পারবো না, কারণ এই গাছটা হচ্ছে পড়ে গেছে। এই গাছটা আসলে কেন পড়ছে জানি না, হয়তো এটা গুড়িটা নরম হয়ে গেছিলো, ফুকে ধরছিল। এই গাছের গোড়ার অংশটা একটু দেখেন, পোকা ধরছে মনে হয়। তো খুব কষ্ট লাগলো বিষয়টা দেখা। একটা গাছ হচ্ছে মানুষের পরম বন্ধু। এই এছাড়াও মনে করেন যে গ্রীষ্মকালে বা বৈশাখ মাসে মানুষ এখানে এটা নিচে আসা আশ্রয় নিয়ে ভাত টাত খায় অনেকেই। হ্যাঁ, একসময় ভাত খাবার লাগিয়ে না হয়তো বড় গাছটা নিচে যায় সে মাছ। এবং এছাড়াও এই পাশে আরও দুইটা গাছ ছিল, এগুলো হচ্ছে আরও 2 বছর, গত বছরই মনে হয় নাই হয়ে গেছে। কাটটালায় গাছ, গাছ কাটটালায় মানুষ। হ্যাঁ, তো এই গাছটা দেখে হচ্ছে মূলত আমাদের খুব খারাপ লাগতেছে।
খারাপ লাগতো। এটা নিচে বেড়া কত মানুষ বইতো বেড়া ইয়া।
বইতো মানে দুইটা সাম্প হয়েছে না পাশাপাশি বেলা
এবং এই যে পাশে আছে মনে করেন যে দুইটা এই মোটর বসাইছে, এখন একজন যদি এখানে কাজ করে একটু পরে পরে এখানে এসে বসে নাকি, এটা স্বাভাবিক। এগুলো হচ্ছে সৌরবিদ্যুতের মোটর, সৌরবিদ্যুতের প্যানেল,
তোরা গন্ধের মানুষ আয় বল প্যানেল।
সাম্পা হচ্ছে এগুলা
সাম্পা আসলে কি নাম জানি না। তো এগুলো হচ্ছে সৌরবিদ্যুতের মাধ্যমে হচ্ছে পানি বের করা হয়।
কষ্ট লাগতেছে গাছ
তো এই গাছটা থেকে খুব কষ্ট লাগলো। এখন হচ্ছে আমাদের উচিত আরো নতুন করে গাছ লাগানো, নাকি বাদল?
হ্যাঁ,
বাড়ির আনাচে কানাচে অনেক গাছ থাকে, কিন্তু এটা চাইলে কিন্তু লাগাই যদি একদিন পদক্ষেপ নিলে কিন্তু অনেক গাছ লাগানো যাবে।
একদিন পদক্ষেপ নিলে পুরা রাস্তার মধ্যে মনে করছে একটা গাছ লাগাই এই একটা, এই একটা, মানে দূরা দূরা দুই তুই 100,
এই যে অত্যন্ত দূরা যতন দূরা দূরা আছে না, 100 গাছ যতন দূরা দূরা হয় অতন দূরা দূরা লাগাইলে এনাফ।
তুই যদি 50টা গাছ যদি লাগাচ্ছিস তো 10টা গাছ টিকলেও তো ভালো, 40টা মরে গেল।
তে 5টা গাছ টিকলেও এনাফ, বুঝছস?
লাগাই না তো এই জায়গাটার মধ্যে সেম জায়গাটা তো মরতো না,
মানে তুমি যদি গাছ লাগাইতে যাও, খেতের মালিক হবে আমার না গাছ লাগাইস না, আমার না ক্ষেত নষ্ট হইব, তো কি করবা?
নষ্ট। এই যে সরকার থেকে আবার নিলে পদক্ষেপ নিলে পরিবেশ লেগে আকাশি গাছ লাগানো যায়, আকাশি গাছ তো মানুষের ছায়া দিত না।
কিন্তু হ্যাঁ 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 এই যে নতুন পানি আইতাছে। তো বিয়ার্স আমাদের হাওরে হচ্ছে পানি ঢুকতাছে, ওই পাশ দিয়ে হচ্ছে একটা নদী আছে, যেটা আমি গত বছর দেখাইছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে পানি ঢুকতাছে এবং এটা হচ্ছে আমাদের haor, মাত্র আমাদের হাওরে পানি ঢুকতাছে। তো আশা করি 2-3 দিনের ভিতর পানি ভরে যাব। এই হচ্ছে আমাদের হাওরের কন্ডিশন।
না না মোবাইল একটা নাই, এটা নাই।
প্রচুর বৃষ্টিপাত হয়েছিল কয়েকদিন।
আরে না বেটা, নাই বেটা।
তো এখানে গাছটা পড়ছে, গাছটা আসলে এক্সাক্ট মালিককে এবং গাছটা কে বা নেয় জানি না। তো আমাদের উচিত হচ্ছে এখানে আরও নতুন করে গাছ লাগানো। আসলে গাছের গুরুত্ব অপরিসীম। এটা হচ্ছে এখন গাছটা যে নাই, এখন আমরা বুঝতে পারবাম বা এখন হয়তো আমরা মিস করবাম, কিন্তু যখন গাছটা ছিল তখন সরাসরি আইসা বসে পড়ছি, ভাত খাইছি, কিন্তু তখন আমরা বুঝি নাই, এবার এর গুরুত্বটা অনুধাবন করি নাই। এখন এর গুরুত্বটা অনুধাবন করতে পারবো। তোমার দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝি না, বুঝছো? দাঁত গেলা গা পরে কিন্তু দাঁতের মর্ম বোঝা যায়। হ্যাঁ, তো এখানে গাছ যেমন মানে পড়ে আছে, অনেক গাছের মর্ম বুঝলাম, আগে বুঝতাম না।
আগে কইতাম না, গাছটা পড়ছে বিশাল খারাপ লাগতেছে।
এটা হচ্ছে এক ধরনের ওষুধি গাছ বলা যায়, কারণ এটা ডাল দিয়ে মেসক বানানো যায়, দাঁত মাজা, হ্যাঁ, দাঁত মাজার জন্য মেসক।
দাঁত
আচ্ছা, যে আমাদের গ্রাম অঞ্চলে এই গাছটাকে কি নামে ডাকে আপনারা যদি মেসক গাছই বলে, কিন্তু আসলে অন্য নাম থাকতে পারে।
মিসক গাছ কই এটাই? গাছটার নাম অন্যটা, কিন্তু সবাই মিসক গাছ কই।
দেখেন, এটা ডালগুলো কিন্তু সুন্দর সুন্দর মেসক ওই রয়েছে, দেখা যায়। অনেক মেসক বানানো যাবে।
আর এটা একটা বিশাল কাপ জাতীয় গাছ, মনে করো ডালে ডুলে ভরা, উড়ারও কোনো সিস্টেম থাকতে না।
হ্যাঁ। তো এটা হচ্ছে একটা কালভার্ট, এদিক দিয়ে হচ্ছে আমাদের হাওরে পানি ঢুকে। তো বর্তমানে আমাদের হাওরে পানি আছে কিন্তু মাছ নাই, খুব দুঃখের বিষয়।
আমরা এলাকায় মাছ নাই,
কারণ এই যে এক একটা কইন, এক একটা কইন সিজার পরে
মাছ থাকবো কিভাবে মিয়া?
বীজ দে
দুইবার তিনবার করে বীজ দেয়। একবার বীজ দিলে যেন এনাফ, এনে দুইবার করে বীজ দেয়। আহ, সাপ মরে রয়েছে রে। পরিবেশের বাস্তু সংস্থান। কি হাতে যেত তার এটা তলে দাদা হারিয়ে পারবে? হ্যাঁ, হারিয়ে পারবে? হারাইলে 20 টাকা দিয়াম।
মরতে মরতে
হ্যাঁ, তুই মেরে দাও,
লুট দেয়া বলে আমরা নামাইতো।
এই তোরা হারে যেত না, কিন্তু টেলা তোলে, টেলা তোলে টি হারে তারে একটা দু তিনবার বলি গরু নিয়ে গাইন দে দাদা, গরু বলি দু তিনবার করে, এই বেড়া।
তুই মেরে আমার বালা। হ্যাঁ হ্যাঁ, এই তুই এটা খাল হাল আছি মাইরা হাল আছে না তুই
গরু ব্যথা পাইছে, কিন্তু মানুষটা যাইব
হ্যাঁ
কতটা সুন্দর হয়েছে, এখন পর্যন্ত যাইতে পারবো লোক কি।
কেমনি? কিন্তু মানুষটা যাইব কেমনি?
দাদা, গতবার যে গরুগুলো যে নিচে তো বিহার দিক দিয়ে হচ্ছে গরু চলে গেছিল ভিতরে। গরু কি মানে মারি কাটা নিয়েছিল না জায়গাটা, এর লাগে পরে এই দিক দিয়ে যেত।
না না, গভীর আছে।
হ্যাঁ, গরুগুলো এই দিক দিয়ে নামে পড়তো এবং ভিতর দিয়ে বার হয়ে যেত, পরে গরু সালবা করে উঠে যেত।
হ্যাঁ,
মানুষও তো মাথা মুথা হাইটে মরতে হরস
মরে গেছে মিয়া একটা
তে মানুষ গরু যেটা সহ্য হতো, মানুষ তো আর এটা সহ্য হতো না।
তোর মা না। গরুটা কতটা কষ্ট হয়েছে তুই চিন্তা করছিস? বেলা গেছে যে কোন কি জিনিস ঢুকলাম।
তো আমরা এখানে সবাই আসছি haor পরিদর্শনে।
হ্যাঁ, এই নয় আমরা এলাকার মারাও গেছে, গরু মারা গেছে।
তো
আর না মস্ত মধ্যে
বেড়া একটা একটা গরুর দাম আছে না বেটা বহুত।
তো কই তাই না মরছে যে আমি কালি দেখছি, আমি কালি দেখছি যে মানে হার হইছে, কিন্তু মরতে আমি দেখছি না, এরপরে মনে হয় মরছে।
এখন থাকলে 80,000।
গরুটার হালে তো দেখ হাড়ে ইয়া করছে ধরাইয়া।
ওই বেড়া পানি তো আমি কোন বর্ষাকালে
জাগাত মারে
দম পুরা লাগিয়েছে না, পানি তলে দম পুরা লাগিয়ে রয়েছে, মনে কর বার হইতেছে না, আটকে গেছে বুঝছস,
তলে রয়েছে না।
আটকে গেছে বুঝছি,
মনে কর যে ইয়া হইয়া।
এই
হ্যাঁ
হাতে রয়েছে।
এই তো গুরু 100 হইব সব দিয়ে একখান হইব।
হ্যাঁ।
জীবন এই যে লোকের এই দিক দিয়ে আছে না আলিপুর দিয়ে যেমন।
লক্ষ্মীরের গরু এনো নাই, লক্ষ্মীর গরু ইচ্ছে হইব কিছু।
হ্যাঁ
তো আমরা হচ্ছে আজকে হাওর দর্শনে আসলাম।
হাউস গুড় আলিপুর
হ্যাঁ
প্রত্যেকটা এলাকাতে যখন পানি আসে তখন একটা অন্যরকম
হাউস গ্রাম লক্ষ্মীরের এদিক দান এদিক।
সত্যি এদিক দিয়ে ঠিক আছে না, এনে তোমার কিছু বাড়ি আছে বুঝছো, আর এনে
উন্মাদনা কাজ করে এবং পানি আলহামদুলিল্লাহ আমরা এই সুন্দর সড়কটা পাইছি বলে।
এই কোনার বাড়িটি কি লক্ষ্মীরের?
বাদল,
হ্যাঁ হ্যাঁ
এই যে কোনার বাড়িটি এটা লক্ষ্মীর।
এ বাদল,
হ্যাঁ
বাবা
সুন্দর সড়কটা পাইছো দেখে আইটা আইতাছো, নাহলে কি আইটা আইলে মনটা চাইলো না।
নতুন বাড়ি। হ্যাঁ দাদা এটা হচ্ছে তোমার নয়া বাড়ি লোক
না বেটা, হ্যাঁ বাবা রে, লক্ষ্মীর সাথে তো অনেকটা সারাইয়া, যেমন যেমন আমরা হুবপাড়ার মতো।
এই মনে লাগে আমি কি 2 মাস হয়ে গেছে
তো ভিউয়ার্স, এই পাশে হচ্ছে বেশ কিছু মেরা গাছ আছে, এগুলো হচ্ছে মেরা গাছ। তো মেরা নাই না, মানে সব পড়ে রয়েছে না মেরা। হ্যাঁ মেরা তো
না ইয়ার আইছে না, বাচ্চা বাচ্চা এই যে মজা আইছে।
এখানে মাঝে মেরা আছে দেখা যায়।
এটা কিন্তু তোমার নষ্ট হইল না।
তো এই যে একটা গাছ দেখেন কি সুন্দর চায়টা দিছে, চাইলে যে কোনো মানুষ কিন্তু অনায়াসে এখানে গাছের নিচে বসে আশ্রয় নিতে পারবো।
পাল্লা মধ্যে মাটি দিত, গাছ থাকলে যে একটা সুন্দর লাগে। হ্যাঁ
এবং গাছের নিচে দাঁড়ালে কিন্তু আসলে বাতাসটা লাগে, নাহলে কিন্তু বাতাসটা বোঝা যায় না।
মানে এটা না সেই নজালা মাটি গাছছিল, এবেলা যদি মনে কর যে এই দুই আটটা যদি মাটি
আল্লাহ
এই গাছটা আর ওই গাছটা হচ্ছে সেম।
দিত, দুইটা কামচা দিয়ে দিত বেকুটে, তাহলে কি হইলো?
হ্যাঁ মেরা দিছি না এদিক, এগুলো হচ্ছে মেরা, এগুলো আরো বড় হয়, এটা হচ্ছে ছোটো বা আবাত্তি হয়ে গেছে, আবাত্তি মেরাটা
এটা তোমার মূলত নিচে গাছের নিচে তোমার দেওয়া নাই, মাটি নাই বুঝছো, মাটি নাই কিন্তু নষ্ট হয়ে গেছে।
কি কথা হুই একাই লাইছে নাকি?
কুয়ে আছে ঘুরি দেখা মাটি নাই
হুই একাই ফেলছে
আরে মিয়া মাটি নাই দেখি তো ফুয়া ধরছে, আর না তো মনে হয় হেরা পারলো না।
দেখি, মাটি নাই দেখি। হ্যাঁ এটাই।
এই যে মনে হয়
তো
আজকের গাছটাকে।
এই বড় আছেন তোমার এখন তো খারাপ দরকার রাস্তা।
এই হচ্ছে একটা বড়ই গাছ, এখানে কিন্তু আমরা প্রচুর বড়ই খাই এবং এই বড়ইগুলো খাইতে অনেক মিষ্টি এবং বড়ই মানে হাঁকবার আগে শেষ হয়ে যায়। ফুলাফান, এই যে ফুলাফান আছে না, এই যে মাল দিয়ে খাইলে বড়ি, এবং আমরাও খাইছি ছোটোবেলা।
হ্যাঁ এই যে আমার নাতিরা
তো যাই হোক, এরকম আরও বড়ই গাছ লাগাইলে আরও বেশি খাইতে পারতাম তৃপ্তি মিটাইয়া।
নাতি রে
ফোন দিয়ে দিব
তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ওই তোর বোনে পরীক্ষা শেষ
এবং গ্রামীণ ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো দিয়ে থাকবেন।
ঢাকা ঢাকা ঢাকা
ধন্যবাদ সবাইকে, সকলকে নামাজে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ
তাড়াতাড়ি।
কই আছে?
হাফেজ।